আসসালামু আলাইকুম। Maxim Rides and Delivery presents উদ্যোক্তা আড্ডায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Barsha Islam. দর্শক, এই মুহূর্তে স্টুডিওতে আছেন তরুণ এগ্রি ফিনটেক উদ্যোক্তা আর কে রিপন। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
Thank you.
আমরা জানি আপনি AgroChain নিয়ে কাজ করছেন, তো আমরা একটু AgroChain সম্পর্কে জানতে চাবো আপনার কাছে। শুরুতেই আপনাকে একটি প্রশ্ন করছি, AgroChain প্রজেক্টটি কেন বর্তমান সময় বাংলাদেশের জন্য একটি অত্যন্ত জরুরি পদক্ষেপ এবং এটি একটি স্মার্ট বাংলাদেশ আগামী দু হাজার একচল্লিশ ভিশনে পদক্ষেপ রাখতে যাচ্ছে? সো আমরা এটা সম্পর্কে একটু জানতে চাই আপনার কাছে।
ধন্যবাদ আপনাকে, আপনি আমাকে চমৎকার প্রশ্ন করেছেন। দেখুন, আমাদের এই বাংলাদেশে এখন আমরা যদি বলি উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে এই দীর্ঘ চুয়ান্ন বছরে অনেক কিছুই ডেভেলপ হয়েছে, অনেক কিছু উন্নতি হয়েছে, আবার অবনতি হয়েছে। কিন্তু দেখা গেল কোথাও